হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, তেল পিঠা। অনেক ঘরোয়াভাবে আমি তৈরি করেছি, বেকিং পাউডার ছাড়া, দুধ ডিম ছাড়া, খুব সহজে একদম ফুলকো ফুলকো, একবার খেলে বারবার খেতে চাইবেন এবং অল্প সময়ে আমি তৈরি করেছি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। ফুল রেসিপি দেখে নেওয়ার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তাহলে চলুন দেখে নেই।
তেল পিঠা বানানোর জন্য আমি প্রথমে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, হাফ টেবিল চামচেরও কম আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিবেন। তো আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আমি ভালোভাবে জাল করে নিব পানির সঙ্গে। তো পানিটা গরম হয়ে গিয়েছে অনেক। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব এবং পানিটাকে একটু আমি ঠান্ডা করে নিব। শিরা এটা বলে, শিরাটাকে একটু ঠান্ডা করে নিব। এখন আমি বন্ধ করে দিলাম।
অন্যদিকে আমি একটা ছাঁকনির মধ্যে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং 1 কাপের একটু কম আমি ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে এগুলো চেলে নিব যেন কোনো লাঞ্চ না থাকে। আমি চেলে নিয়েছি, এখন ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিব। আর আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। তার আগে আমি দেখাই, শিরার মধ্যে আপনারা অবশ্যই আঙ্গুল দিয়ে দেখবেন যে আঙ্গুলটা পানির মধ্যে রাখতে পারছেন কিনা। যদি রাখা যায় তাহলে বুঝবেন যে শিরাটা ঠিক আছে, খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না। এখন আমি একটু একটু করে দিয়ে দিব। আমি একেবারেই দিচ্ছি, বেশিটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও দিব। একটা ব্যাটার তৈরি করে নিব। ভালোভাবে এভাবে মেখে নিব। আমি সবগুলো পানি এখানে দিয়ে দিয়েছি। চিনি শিরাটা 2 কাপ পানি এখানে লেগেছে। এগুলো আমার শুকনো চালের গুঁড়া ছিল। আর এখানে আমি মোট চালের গুঁড়া দিয়েছি 2 কাপ এবং ময়দা দিয়েছি 1 কাপের একটু কম, আর পানি দিয়েছি 2 কাপ। একদম পারফেক্ট হয়েছে ব্যাটারটা। আমি এইভাবে একটু নাড়তেই থাকবো, একদম সফট করব।
আপনারা পারলে 10-15 মিনিট রেখেও দিতে পারেন, যেহেতু শুকনা চালের গুঁড়া। তো আমি রাখবো না, আমি আপনাদেরকে পিঠা ভেজে দেখাবো। একটু শুধু আমি ব্যাটারটা ভালোভাবে মেখে নিব, তারপর আমি পিঠা তৈরি করব। আমি এভাবে ভালোভাবে মেখে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে, একদম সফট। ব্যাটারটার ঘনত্ব এরকম হবে, না খুব পাতলা না খুব ঘন। তো আমি এখন চুলায় চলে যাব পিঠা তৈরি করার জন্য।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরি করব। আমি কিছুটা ব্যাটার কাপের মধ্যে ঢেলে নিয়েছি, ঢালতে যেন সুবিধা হয়। দেখেন কত সুন্দর ফুলছে পিঠা। আমি কোনো বেকিং পাউডার দেইনি, বেকিং পাউডার ছাড়াই অনেক সুন্দর নরম তুলতুলে খুবই সুন্দর পিঠাটা। এই যে আমি তুলে নিচ্ছি, দেখেন কত সুন্দর। আমি আবারও আপনাদেরকে দেখাবো। আমি আবারও দিয়ে দিলাম। দেখেন আবারও খুব সুন্দরভাবে পিঠাটা ফুলছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে বেকিং পাউডার ছাড়াই তেল পিঠা, অনেক মজাদার। দেখেন এই পিঠাটাও হয়ে গিয়েছে, অনেক সুন্দর ফুলছে। আমি আবারও তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন এই পিঠাটাও ফুলছে খুব সুন্দর। আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব, তারপরে আমি আপনাদেরকে দেখাবো।
আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে আমার পিঠা বানানো শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো সার্ভ করে।
আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো তেল পিঠা। আমি এখানে কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি, তারপরও এত সুন্দর হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখেন ভিতরটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, খুবই সুন্দর এবং কতটা সফট। একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।